স্বপ্নের সাজ প্রায় কমপ্লিট। কেমন লাগছে অবশ্যই জানাবেন। নমস্কার, আজকে ভিডিওটা স্টার্ট করছি জলসইতে যাওয়ার সময়, অর্থাৎ বিয়ের দিন বৈকালবেলা থেকে। এই যে এখন আজকের ভিডিওটাতে আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে চলেছি প্রচুর প্রচুর রিচুয়ালস। বিয়ে মানেই তো প্রচুর রিচুয়ালস, তার সাথে আমাদের সকলের সুন্দর নাচ আর তার সাথে রয়েছে আমার স্বপ্নের সাজ কিন্তু। তো আজকে ভিডিওটা আপনারা কিন্তু একটু স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন। এই যে এখন বৈকালবেলা যখন জলসইতে যাওয়ার সময় ব্যঞ্জন পার্টিও কিন্তু যথাসময়ে এসে উপস্থিত হয়ে গেছেন। আর এখানে আমাকে সবাই বলছিলেন যে একটু নেচে নিতে, কারণ কি পুরো গ্রাম যখন ঘুরে আসা হবে তখন আজকে কিন্তু আমি তাদের সাথে সঙ্গ দিতে যেতে পারবো না পুরো গ্রাম ঘুরতে, যার কারণে বলছিল যে এখনই একটু নেচে নিন, নইলে কিন্তু পরে মেকআপ আর্টিস্ট চলে আসবে, অনেকটা দেরি হয়ে যাবে তখন। যে নাচের ভিডিওটা, এটা কিন্তু আমার বক্সের সাথে নাচ করছিলাম, বক্সের গানের সাথে আর কি। তো এই ভিডিওটা আমার ফোনে নেওয়া হয়নি, তো যার পরে ল্যাপটপ থেকে সম্পূর্ণ র ভিডিওগুলো নিয়েছিলাম, যেখান থেকে এই ভিডিওটাও কিন্তু মানে এই নাচের ভিডিওটাও আর কি ওখান থেকেই পেয়েছি। তো আপনাদের সাথে শেয়ার করলাম, কপিরাইটের ভয়ে আর কি গানটা শেয়ার করতে পারলাম না। তারপরে এই যে ওখান থেকে চলে গেল ওরা সবাই জলসইতে, পুরো গ্রাম ঘোরার পরে আর কি আসবে। তারপরে আসার পরে এখানে আর কি আমাদের ওখানে পুকুর কাটতে হয়, তো এটা আর কি একটা নিয়মের মধ্যেই আছে পুকুর কাটা। তো এখানে জামাইবাবু আর কি পুকুর কাটছিল। জলসইতে আসার সময় এতটাই দেরি হয়ে গেছিলো যে আমার মেকআপ আর্টিস্ট দিদি কিন্তু তখন চলে এসেছেন। তো আমি তখন তাকে বলেছিলাম যে হেয়ারটা তুমি এখন করে দাও, পরে আমি নিচে গিয়ে আর কি সমস্ত রিচুয়ালস কমপ্লিট করে আবার আসবো, তারপরে সাজানোটা তুমি শুরু করো। তো এই যে এখন তারপরে আর কি গাল সেঁকা হবে, তো ওর কারণে আর কি এই যে জাঁতার ওপরে আমাকে দাঁড়াতে হবে। আর জাঁতার ওপরে দাঁড়িয়ে আর কি ওই একটা সরা রয়েছে সামনে, ওই সরাটাকে না দেখে বাঁ পায়ে করে একবারে ভাঙতে হবে। আর এই যে নুড়িগুলো দেখছেন, এই খড় দিয়ে করা হয়েছে, তো এই খড় দিয়ে তৈরি করা নুড়িগুলোকে আর কি 7বার আমার পাটাকে সেঁকা হবে এই নুড়িগুলো দিয়ে। তো এখানে আর কি মা পিসিমণি সবাই মিলে আর কি এই জায়গাটা রেডি করে দিচ্ছিল। আর আমার তো এইসব করতে প্রথম মানে সকাল থেকে তো এইসব নিয়ম কানুন করছি, কিন্তু একটা বারের জন্য কিন্তু একটু বিরক্ত লাগেনি। এগুলো করতে কিন্তু আমি খুব মজা পাচ্ছিলাম আর সমস্ত রিচুয়ালসগুলো বেশ আনন্দ করেই করেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমার মুখের অবস্থা, পুরোপুরি মানে মেকআপটা রিমুভ করা হয়ে গেছে, হেয়ারটাও মোটামুটি ক্রিম করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আর কি যখনই সবাই জল সয়ে বাড়ি ফিরলো তখনই আমি আর কি আসলাম। আর বোন যেহেতু নাচাতে ব্যস্ত ছিল, ও কারণে ও কিন্তু ফোনটা নিয়ে যায়নি যখন জল সইতে গিয়েছিল, তাই জল সওয়ার সময় কোনো রকম কোনো ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এরকম অনেক ভিডিও বিয়েতে আর কি পুরোপুরি ভিডিও তো কখনোই করাটা সম্ভব হয় না, মানে শুধুমাত্র ভিডিও যেরকমভাবে আমরা বানাই সেরকমভাবে, তো যতটুকুটা পেরেছি ততটুকুটাই আপনাদের সঙ্গে শেয়ার করব বলে আর কি রেখেছিলাম। এই যে দেখতেই পাচ্ছেন এবার আমি দাঁড়িয়ে পড়লাম ওই জাতাটার ওপরে। এবার কি করা হবে, ওই 7বার করে আর কি দিদি বলছে একটু শাড়িটা তুলে নে, নইলে আর কি আগুন লেগে যেতে পারে। তো এটা তো সব সময়ের জন্য আর কি নিরাপদ নিশ্চিন্তে আর কি করা যাবে যদি একটু ওপরে তুলে নেওয়া হয়। তো ওই কারণে আর কি ওইটা করে নেওয়া হয়েছিল। তারপরে এবার আমি বুঝতে পারছিলাম না যে আমি কি করতে হবে আমাকে, কারণ কি আমি তো আগেই বললাম যে তেমনভাবে আমি আমার বিয়ের আগে খুব একটা বিয়ে বাড়িতে আর কি যাইনি, মানে গেলেও শুধু খাবার সময় গিয়েছি, খেয়ে আবার চলে এসেছি। তো এখানে এরকমভাবে 7বার করা হয়েছিল, আর 7বার একটা পায়ে করা হয়েছিল, তারপরেরটাতে আরেকবার, আরেকটা পায়ে 7বার। তো এখানে সবাই বলছিল যে কার নামে আগুন পোহাচ্ছি সেটা বলতে হবে, বরের নামটা জোরে জোরে বলতে হবে। তো আমি যে কারণে আর কি খুব হাসছিলাম আর জোরে জোরে বলেওছি, কিন্তু এতটাই আওয়াজটা বাড়তি এসেছে যে ওইটা আমাকে ভয়েস ওভার দিতেই হলো, কারণ কি ভয়েস ওভার না দিলে আপনাদের নিজেদেরই দেখতে আর কি বিরক্ত লাগবে। তো যাই হোক, এই যে এই নিয়মটা কমপ্লিট হলো। এই যে তারপরে বড় পিসিমণি করা হলে আরেকটা পিসিমণি এরকমভাবে 7বার করেছিল। তো এরকমভাবে 7বারে 7 মানে এক একজনে 7বার করে, তো এরকম আর কি 7জন করেছিল। তো আমার সবার ভিডিও আর কি নিতে গেলে তো অনেকটা বড় হয়ে যেত, তাই সবার ভিডিও আর কি নেওয়া হয়নি। এই পিসিমণিরটা নেওয়া হয়েছে, তার পিসিমণির পরে আর কি বৌদিও এইটা করেছিল, তো বৌদিরটা আর কি ভিডিওটা নেওয়া হয়েছে। তো এইরকম করার সাথে মাঝে মধ্যে আবার ফটো গ্রাফার দাদারা বলছিলেন এইদিকে একটু করে তাকাতে, তো তখন ওইদিকে একটু তাকানো হচ্ছিলো, ওই কারণে একটু টাইমটা লস হচ্ছিলো। তো এরপরে করেছিল বৌদি। তো এই যে বৌদি করার পরে আর কি এই রিচুয়ালসটা মোটামুটি শেষ করা হয়েছিল। তো যাই হোক, তো চলুন এরপরে পরে আবার কি রিচুয়ালস আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো তারপরে আর কি বসে গিয়েছি এবার কলাই ভাঙার জন্য। এখানে কিন্তু কলাই ভাঙা, তারপরে আরও অনেক কিছু নিয়ম আছে, তো চলুন আপনাদের সাথে শেয়ার করছি। এই যে প্রথমে এই যে নিয়মটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 7 জনে মিলে আর কি কমপ্লিট করতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন পিসিমণি সমেত কিন্তু 7 জন রয়েছে। পিসিমণি ওইদিকে পান পাতাটা ধরে আছে, আর তারপরে কিন্তু সবাই একবার করে দর্শনে করে তেল দিচ্ছে। তো 7বার এই এরকমভাবে আর কি 7বার তেল দেওয়া হবে। নিয়মটা কমপ্লিট হওয়ার পরে আরেকটা নিয়ম ছিল, যেখানে ছিল কিন্তু এগুলো চাল ডাল আর তার সাথে ছিল পান, আর আমি যে পায়ে করে সরাটা ভেঙেছিলাম সেই সরাটা, এগুলোকে সুন্দরভাবে মিক্স করা হয়েছিল। আর কয়েকটা আর কি ডালকে আমাকে ওই যেটা রয়েছে পোয়া, ওই পোয়াটা দিয়ে ভাঙতে হয়েছিল। এই নিয়মগুলো করতে কিন্তু আমার মোটামুটি খুব ভালোই লাগছিল, আর সবাই আমাকে বেশ বুঝিয়ে দিচ্ছিল কীরকম কীরকমভাবে আর কি করতে হবে। তো প্রথমে দিদিরা করলো, তারপরে আর কি দিদিদের কমপ্লিট হওয়ার পরে আর কি আমি করেছিলাম, আর আমাকে আর কি ভাঙতে হয়েছিল, আর দিদিরা সবাই মিক্স করছিল, এরকম আর কি নিয়ম যেরকম ছিল সেরকমটাই আর কি করা হয়েছিল।
আর এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওই চাল কলাইগুলোকে কয়েকটা বেছে বেছে চাটুটার ওপরে দেওয়া হয়েছিল। তারপর সাতজন মিলে ঘুরিয়ে ঘুরিয়ে আর কি এটা ভাঙা হয়েছিল। কয়েকটা কলাইও মানে ভাঙতেই হবে এরকম আর কি নিয়ম রয়েছে। তো যেহেতু কলাইগুলোকে তেল দিয়ে মিক্স করা হয়েছিল, যার কারণে কিন্তু কলাইগুলো ভাঙতে চাইছিল না। তারপরে অনেকক্ষণ চেষ্টা করার পরে কিন্তু ফাইনালি কলাইগুলো ভাঙা গিয়েছে। তো যাই হোক, এখন ওই সেই ভাঙা কলাইগুলোকে আবার মিক্স করা হয়েছে। আর এবারে হচ্ছে কড়ি খেলা। তো এখানে আর কি সবাই এরকমভাবে 7বার আর কি করতে হবে। তো মানে এক একজনকে আর কি 7বার করে করে পরের জনকে দিতে হবে। তো এরকমভাবে এটা 7বার, আবার ওইটাও 7বারই ঘুরবে। তো এরকম করে অনেকক্ষণ ধরে এই খেলাটাও করতে হয়েছিল। তো এই খেলাগুলো করতে আমার কিন্তু বেশ মজাই লাগছিল এই নিয়মগুলো পালন করতে। আর এটাকে I hope কড়ি খেলাই বলে, আমি ঠিক বলতে পারবো না। যারা হয়তো আমার থেকে বড় যদি কেউ দেখে থাকেন ভিডিওটা, তাদের হয়েছিল, তো আপনারা সঠিক নিয়মটা বলতে পারবেন। তো যাই হোক, ওইটা করার পরে আমি তারপরে আবার আর এরকমভাবে 7বার কমপ্লিট হওয়ার পরে, আর এইসব কমপ্লিট হওয়ার পরে আর কি এতটাই তাড়াহুড়ো হয়ে গেছিলো যে আর আমি কিন্তু এর মাঝে কিন্তু কোনো রকমে কোনো ভিডিও নিতে পারিনি। তো যাই হোক, এখন মোটামুটি আমার সাজ প্রায় কমপ্লিটের দিকেই, ফুলগুলোকে এখন বানটার মধ্যে আর কি টাইট করে রাখা হয়েছে। আর আমার যেহেতু বিয়ের লগ্ন সেই ভোর 4:30-এর সময়, তো যার কারণে সেই সকাল হয়ে যাবে বিয়ে করতে করতে। তো আমি এটা ভাবতে ভাবতে কিছুক্ষণ টেনশনেও পড়ে যাচ্ছিলাম, আবার এটাও ভাবছিলাম যে হ্যাঁ ঠিক আছে, একটাই তো দিন। তো যাই হোক, এটা হচ্ছে আমার স্বপ্নের সাজ। আমার সাজ মোটামুটি কমপ্লিট। আপনাদের আমার সাজটি কেমন লাগলো অবশ্যই আমাকে শেয়ার করতে ভুলবেন না। আর এই যে আমার খাবার প্যান্ডেলটি আর আপনাদের সাথে বেশি দূর পর্যন্ত শেয়ার করতে পারলাম না, তবু যেটুকু আমাদের বাড়ির ছাদ থেকে দেখা যাচ্ছিল সেটুকুই আমি আপনাদের সাথে শেয়ারটা করলাম। তাই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।